হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। এই বছরটার শেষ দিন আমরা কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সবাই জানো জুনাইরার জানুয়ারির এক তারিখে হ্যাপি বার্থডে। ওর জন্য আমি একটা কার্ড বানিয়েছি, তোমরা সবাই বলবা কোন কার্ডটা বেশি সুন্দর হয়েছে। এটা মোটামুটি সুন্দর হয়েছে কিনা জানি না, বাট আমার বোনের কাছে এই কার্ডটা অনেক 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 বেশি ভালো লেগেছে। আমার বোন দেখে অবাক হয়ে গেছে, ও এতটা খুশি হয়েছে আমি বুঝতেও পারলাম না। যাই হোক, আমরা ওর বার্থডের জন্য রুজাইনার কিছু কিনেছে, আমি কিছু, ওগুলাকেই আমরা র্যাপ করছি। রুজাইনা র্যাপ করতে পারে না, তাই আমি ওকে হেল্প করছি। ও তো একদমই র্যাপ করতে পারে না। যাই হোক, আমি করছি, ও আমাকে হেল্প করছে। যারা যারা ভিডিও দেখছো তারা তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দাও দ্রুত। জুনাইরার বার্থডে ব্লগ আসার জন্য ওয়েট করো। সো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের কস্টেপ খোলা নিয়ে দেখো কি ঝগড়া লেগেছে। যাই হোক, আমি এখন রুজাইনার মামপাটাকে র্যাপ করছি, তারপর হচ্ছে আমারগুলো করার পালা। কিন্তু র্যাপ করতে পারি না, আর এই কস্টেপ খোলা নিয়ে আমাদের দুইজনে শুধু ঝগড়া লাগে। দেখো আমি এটা র্যাপ করতে মানে করার ট্রাই করেছি, হয়নি। তারপর দেখি যে এভাবে র্যাপ করলে দ্রুত হলো, এভাবে
দাও আমার ওই ওই তোমাদেরকে দেখে, হ্যাঁ জামাটা জামাটা দাও।
কি দিব?
সো এভরিওয়ান, আমি যে পিঙ্ক পিঙ্ক কালারের জামাটা দিয়েছি ওটা এখন দেখাবো না, কেক কাটার সময় তোমরা দেখবা।
দেখাবো না, আমি দেখাবো না।
সঙ্গে আমার বোনের কিউট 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 একটা ব্রেসলেট, এইটা তোমাদেরকে দেখাই। তাহলে ফার্স্টে আমি আমার ছোট্ট বক্সটাকে র্যাপ করব।
ফাইনালি ফাইনালি আমার র্যাপ করা শেষ। আর র্যাপ করা শেষে আমার বোন এসে দেখো আমার সঙ্গে কি দুষ্টামি করছে।
সেট হয়নি বন্ধুরা।
এটা ফুটাবো?
হ্যাঁ, আমার কান।
রেডি?
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
আরে ধরো না, ওইটা ধরো, তোমারটা ধরো।
থোড়া না না, আমার বেলুন বেলুন বেলুন।
আচ্ছা আচ্ছা, আমি দু হাজার পঁচিশ শেষ হয়ে এখন ছাব্বিশে চলে যাচ্ছি। সব থেকে আমার পছন্দের একটা শাল ছিল এইটা, সেটা চলে যাচ্ছে। এখন আমার কানতে মন চাচ্ছে।
চলো কাঁদি একসাথে।
কখন কখন কি?
গাইস, সব থেকে মজার
তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ফিফটি ওয়ান।
দুইটা বার্থডে, তোমরা তো সবাই জানো,
আর আমাদের ছাব্বিশ সাল আর মাত্র টোয়েন্টি ওয়ান।
মানে একই দিনে।
আমার কালকে স্কুল আছে আর সাতটার সময়।
হ্যাঁ, শর্টটা কিসের চিটিং করছে?
হ্যাঁ সাতটা।
দশটা।
আমার দশটার সময় স্কুল আছে, আমার ঘুরতে হবে সাড়ে আটটার সময়, কারণ কালকে আমার বার্থডে, অনেক কিছু সাজানো টাজানো আছে। তো আমার
কি মজা!
আর বাইরে এখন বুম বুম করা শুরু করে দিয়েছে।
চলো দেখে দেখে আসি বাইরের।
ডিজে টুতে। চলো চলো।
হচ্ছে। Oh my God,
আতশবাজি ফাটাতে ফাটাতে সেলিব্রেশন করছে।
oh my God, oh my God,
দেখো তোমার বার্থডে কি করে সেলিব্রেশন করে,
একজন উকি মারছে। Oh my God, oh my God, oh my God, oh my God. Side দিয়ে আমাদের অনেক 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 বেশি কষ্ট লাগছে, আর এক সাইড দিয়ে ও মাই গড কি এনজয়।
ভয়ের কিছু নাই, অনেক ভালো লাগছে।
আর কালকে সারাদিন তো বাকি আছে। অনেক অনেক বেশি মন খারাপ, কারণ হচ্ছে বলো কেন?
আতশবাজিতে আতশবাজিতে যে ওই পাখি মারা যাবে তার জন্য
দেখছো কত মায়া, কেউ নাকি এই মায়াটা হয় বলো? কখনো না।
নিজের বার্থডে দিনটা কান্না করছে।
সো ও কাঁদতে বসে গেছে, দেখছো? সো এভরিওয়ান, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।